দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে আমি Sarama আজকে একটা ঘরোয়া পদ্ধতিতে সবজির ঝোলের রেসিপি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি একে একে আলুগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এক চিমটি নুন হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চারটে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে কেটে রেখেছি। একটা পটলকে চার টুকরো করে নিয়েছি। আলুগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি পটলগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো কুমড়ো নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। পটলগুলো এক মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি এইভাবে কেটে রেখেছি, বেগুনগুলো দিয়ে দিলাম। দুটো ঝিঙে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, ঝিঙেগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করব। পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। সামান্য পরিমাণে অল্প একটু জল দিয়ে দিলাম।
যেই দুটো আলু আমি ভেজে তুলে রেখেছিলাম, সেই ভাজা আলুগুলো এখন আমি দিয়ে দিলাম। খুব গরম পড়েছে বন্ধুরা, কিছুই খেতে ভালো লাগছে না। হালকা পাতলা ঝোল খেলে শরীরও ভালো থাকবে। তোমরা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। মশলা দিয়ে সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল ভালো করে ফুটবে, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলু মিষ্টি কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সবজির ঝোলের মধ্যে সজনে ডাঁটা, কাটোয়ার ডাঁটা এগুলো যদি দেওয়া যায় আরও খুব ভালো হয় খেতে। ভালো মতো ঝোল ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি দু মিনিট রেখে দিয়েছি।
কয়েকটা ঢ্যাঁড়স আমি এইভাবে ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। এইবার এই ঢ্যাঁড়সগুলো আমি সবজির ঝোলে দিয়ে দেবো।
সব সময় যে কোনো রান্নায় ঢ্যাঁড়স দিতে হলে একটু শেষের দিকে, ঠিক নামানোর দু মিনিট চার মিনিট আগেই ঢ্যাঁড়সগুলো দিতে হবে, নালে ঢ্যাঁড়স আগে আগে দিয়ে দিলে ঢ্যাঁড়সের কীরকম একটা বেরিয়ে যায় জল জল, মানে ওই জন্য আগে ঢ্যাঁড়সগুলো পরে দিলেই ভালো হয়। পুরো ঝোল আমি শুকোবো না, শুকাবো না, কেননা একটু ঝোল ঝোল থাকলে রুটি ভাত সব কিছুই খাওয়া যাবে। আরও দু মিনিট হয়ে গেছে, আলু মিষ্টি কুমড়ো ঢ্যাঁড়স সব সিদ্ধ হয়ে গেছে। আমাদের হালকা পাতলা সবজির ঝোল রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আজকের রেসিপি সবজির ঝোল রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো তাহলে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।